কি দেখছো, পুজো পুজো আমেজ চলে এসছে। আর আমরা এখন থেকেই বেরিয়ে পড়েছি প্যান্ডেল হপিং করতে। কোথায় এসেছি? চলে এসেছি বারুইপুরের অন্যতম সেরা একটি পূজা মণ্ডপে,
শাসন বালক সংঘ। বারুইপুরের প্রাচীন এবং ঐতিহ্যশালী পুজোগুলির মধ্যে এটি অন্যতম। আর এই বছর এই পুজো মণ্ডপটি কিন্তু 68তম বর্ষে পদার্পণ করতে চলেছে। এই 68তম বর্ষে এবারের ভাবনায় পুরীর জগন্নাথ মন্দির।
যারা যারা এখনো পর্যন্ত পুরী যাওনি, কোনো চিন্তা নেই, Bengali তো আমরা, বাঁশ দিয়ে তৈরি করে দেবো।
সত্যিই কিন্তু তাই, শুধুমাত্র বাঁশ, কাপড়, রং, ফাইবার এবং থার্মোকলের মতো উপকরণ দিয়েই কিন্তু তৈরি করা হয়েছে এই পুরো মণ্ডপটি।
চলে এসো, তোমাদেরকে ভিতরটা দেখাই, চলে এসো।
এটাই হচ্ছে এই মণ্ডপের মূল প্রবেশদ্বার। এখান থেকেই তোমরা প্রবেশ করবে মণ্ডপের ভিতরে। আর মণ্ডপে প্রবেশের সাথে সাথেই কিন্তু তোমাদের দৃষ্টি আকর্ষণ করবে ফাইবার দিয়ে তৈরি এই মূর্তিগুলি।
তোমাদের আগে থেকেই বলে রাখছি, এখানে কিন্তু এখনো পুরোপুরি কাজ সম্পূর্ণ হয়নি, এখনো কিছুটা বাকি আছে, মানে বলতে গেলে একেবারে শেষ মুহূর্তের কাজ চলছে।
তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো মণ্ডপের এই দিকটা কিন্তু সবে সবে রং করেছে, আর যেহেতু কাজ চলছে তাই সামনের দিকটা একটু অগোছালো। সে যাই হোক, তবে একটা কথা কিন্তু বলতেই হবে, পুরীর জগন্নাথ মন্দিরকে অনুকরণ করে এই বছর শাসন বালক সংঘে যে মণ্ডপটি গড়ে উঠেছে তার বাইরের পরিকাঠামোর তুলনায় কিন্তু ভেতরটা অনেকটাই বেশি নিখুঁত এবং সুন্দর। পুরো মণ্ডপ জুড়ে কিন্তু থার্মোকলের ডিজাইনের উপরে ফাইবার দিয়ে তৈরি এই মূর্তিগুলি এতটাই বাস্তবানুগ দেখতে লাগছে যে নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। এতক্ষণে নিশ্চয়ই ভাবতে শুরু করে দিয়েছো যে এখানে ঠাকুর দেখতে কিভাবে আসবে, তাই তো?
সবে শুরু করছি, দাঁড়াও দাঁড়াও, ওয়েট করে যাও।
এই মণ্ডপটির কিন্তু অন্যতম সেরা একটি আকর্ষণ হতে চলেছে এই বিশাল আকারের ঝাড়বাতি। আর জগন্নাথ মন্দিরের ভিতরের এই রকম চমকপ্রদ কারুকার্য দেখতে হলে তোমাদেরকে কিন্তু আসতে হবে।
না না, পুরীতে নয়, শাসন বালক সঙ্গে তোমাদেরকে আসতে হবে, ঠিক আছে?
এবার তোমাদের বলে দিই যারা চেনো না তারা কিভাবে আসবে। এই হচ্ছে শাসন স্টেশন।
যারা নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুরের দিক থেকে আসবে তারা কিন্তু বারুইপুরগামী যে কোনো ট্রেন ধরে শাসন, বারুইপুরের ঠিক একটা স্টেপ আগে, মানে একটা স্টেশন আগে কিন্তু শাসন, সেই শাসনে নেমে পায়ে হেঁটে মাত্র 1 মিনিট লাগবে।
আর যারা শিয়ালদা শাখা হয়ে আসবে তাদের জন্যও কিন্তু একই, নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর লোকালে চেপে বারুইপুরের ঠিক পরবর্তী স্টেশনে কিন্তু শাসন। সেখানে নামলেই তোমরা দেখতে পেয়ে যাবে সমস্ত লাইটিংয়ের কাজ কিন্তু একেবারে স্টেশনের গা থেকেই শুরু হয়ে যায়।
আর যারা কল্যাণপুর দুর্গাপুরের সাইড থেকে আসছো তারা তো জানোই এই একটাই তো রাস্তা, তো চলে আসো, ঝপাঝপ চলে আসো, খুব সুন্দর প্যান্ডেল। আর যাদের এখনো পায়ে জোর আছে তারা কিন্তু কোনো চিন্তা করবে না, বারুইপুর থেকে নেমে ঠাকুর দেখতে দেখতে সোজা পায়ে হেঁটে চলে আসবে শাসনে ঠাকুর দেখতে। আর এছাড়া কিন্তু শাসন বাইপাস আছে, যেটা কিন্তু পুরোপুরি কামালগাছি রোড হয়ে কানেক্টেড, সেখান থেকে তোমরা গাড়ি নিয়েও আরামসে চলে আসতে পারো শাসনে। প্যান্ডেলের যেহেতু উদ্বোধন এখনো হয়নি, ওই জন্য কিন্তু এখানে কি করা হয়েছে, এটা ঢাকা দেওয়া রয়েছে।
তো চতুর্থীতে আমাদের বালক সংঘের উদ্বোধন হচ্ছে, তো তোমরা সবাই চলে আসো। সেই দিন থেকে আমাদের বালক সংঘ দেখতে পারবে ঠাকুর মণ্ডপ।
চতুর্থীতে আপনারা আসলে দেখতে পারবেন ঠাকুরটি ওপেন হয়ে গেছে। দাদু দিদা কাকু কাকিমারা যারা পুরীতে যে এখনো যেতে পারেননি, চলে আসুন আমাদের শাসন বালক সঙ্গে। কারণ এবছর আমাদের ভাবনা পুরীর জগন্নাথ মন্দির। পুরী যেতে পারেননি তো কি হয়েছে, শাসনে এসে দেখেছেন পুরীর জগন্নাথ মন্দির।
আর এখান থেকে এই হচ্ছে এক্সিট গেট। এখান থেকে তোমরা গুটি গুটি পায়ে যখন বেরোবে ভিড় ঠেলাঠেলি করে, এখানে কিন্তু অনেকটাই ভিড় হবে। আর হওয়ারই কথা, এত সুন্দর একটা পুজো মণ্ডপ, এত সুন্দর ভাবনা চিন্তা এরা পুরীর জগন্নাথ মন্দির গড়ে তুলেছে। এখান থেকে বেরিয়ে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে এত বড় একটা মাঠ যেখানে হকি খেলা হয়। আর তারপরে কিন্তু ওপারটা দেখো, ওপারটা ওই যে দেখতে পাচ্ছ, ওই পারে যে সমস্ত জায়গাগুলো আছে ওপারে কিন্তু তোমরা সারি সারি দেখতে পেয়ে যাবে হচ্ছে খাওয়ার দোকান। বাঙালি মানে কি বলতো, Durgapuja তো ইমোশন, আর তার সাথে খাওয়া দাওয়া তো থাকতেই হবে, তাই না?
স্টল, স্টল
তো খাওয়া দাওয়া করে একেবারে, হ্যাঁ খাওয়া দাওয়া করে তোমরা একেবারে বাড়ি চলে যাবে।
পুরো মাঠটা জুড়ে স্টল থাকবে,
তো এই ছিল হচ্ছে ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে। আমরা তোমাদেরকে বারুইপুরে শুধুমাত্র ভালো ভালো যে সমস্ত মণ্ডপগুলো আছে প্রাচীন এবং ভালো ভালো ঠাকুর যেগুলো হচ্ছে ওগুলো কিন্তু তোমাদেরকে তুলে ধরছি। যে কটা তুলে ধরেছি সে কটা ছাড়াও কিন্তু আরও ভালো ভালো ঠাকুর বারুইপুরে হয়। আমরা সবকটা জায়গায় ভিজিট করতে পারছি না, যেহেতু শরীর টরীরগুলো খারাপ, বুঝতেই পারছো। তো যে কটা জায়গায় যেতে পারছি ওগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আরও কয়েকটা জায়গায় যাবো ওগুলো তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটাকে লাইক করতে ভুলবে না, আর একটা সুন্দর করে কমেন্ট করে দিও তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবে না।
একদম ভুলো না।
আর আমাদের চ্যানেলটাকে ফলো করে দাও ফেসবুকে দেখে থাকলে, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিওতে। আজকের মতো টাটা।
টাটা।